কখনো কি ভেবে দেখেছ জীবনে আমরা কত কিছু হারাই, অথচ প্রতিবার বাঁচার চেষ্টা করি? হয়তো ঠিক এই কথাগুলো তোমার জন্য, যেটা আজ কেউ বলে না। মানুষ কাঁদে একা থাকলে, মানুষ হাসে অন্যের সামনে মুখোশ পরে, কিন্তু এই মন সে তো জানে ভিতরে কতটা ঝড় বয়ে যায়। জীবনে এমন একটি সময় আসে যখন মনে হয় সব শেষ, বন্ধুরা ছেড়ে যায়, পরিবার বুঝতে পারে না, স্বপ্নগুলো ভেঙে যায়। সেখানে দাঁড়িয়ে মনে হয় আমি কি আসলেই কিছু করতে পারবো না? কিন্তু ভাই শোনো, তুমি এখনো বেঁচে আছো, মানে তোমার সুযোগ শেষ হয়নি। একটা নতুন সকাল অপেক্ষা করছে, যেটা হয়তো তোমার জীবনটাই বদলে দিবে। শুধু তুমি হাল ছেড়ো না, এক পা আরেক পা করে এগিয়ে চলো, আস্তে আস্তে, ধীরে ধীরে। তুমি যেই কষ্টে আছো সেটা একদিন তোমার শক্তি হয়ে যাবে। তুমি যাদের জন্য রাত জেগে কাঁদছ, একদিন তারা নিজেরাই তোমার সাফল্যের গল্প শুনবে। তুমি যাদের কাছে মূল্যহীন ছিলে, তারা একদিন তোমাকে হারানোর ভয় পাবে। শুধু আজকে না থেমে তোমার আজকের কষ্টটাকে শক্তি বানাও, কারণ জীবন কাউকে না কাউকে ফাইটার বানিয়ে ছাড়ে। হয়তো সেই ফাইটার তুমি। একবার ভাবো, যদি এখানেই থেমে যাও তাহলে তুমি নিজেকেই হারাবে, আর যদি লড়ে যাও, জিততে সময় লাগলেও একদিন তুমি জিতবে। ভাই, আজকের রাতটা যদি অনেক অন্ধকার হয়, তবু মনে রেখো, অন্ধকারের পরেই সূর্য ওঠে। নিজের প্রতি বিশ্বাস রাখো, মানুষ না বুঝলেও তুমি নিজেকে বুঝবে। নিজের স্বপ্নের জন্য আজ পরিশ্রম করো, যেন একদিন সবাই তোমাকে দেখে বলে, এই মানুষটা হার মানেনি। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে, শুধু একবার আরেকবার চেষ্টা করো। জীবনের পাঠশালা থেকে এটা তোমাকে বলছি, হার মানলে তুমি শেষ, কিন্তু লড়ে গেলে একদিন শুরু হবে তোমার গল্প। এই ভিডিওটা যদি তোমার একটু মন ছুঁয়ে যায়, তাহলে নিজেকে কথা দাও, হাল ছাড়বে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমার যাত্রা এখানেই শেষ নয় বন্ধু।